ভালো আছো?
হ্যাঁ, ওরে বাবারে, এই যে তোমার জন্য বন্ধুরা সব অপেক্ষা করছে।
হ্যাঁ।
নিয়ে কপালে ছুঁয়ে রেখে দেবো। খাই তো না নাকি, কিন্তু নিতে হয় সরাটা নিতে।
আচ্ছা, খাওয়া দাওয়ার পরে এখন গিফট দিচ্ছি, নে দেখ।
এই দেখো সুন্দর চেন।
হ্যাঁ
তাকিয়েছে।
এই দেখো ছোট্ট সৃজিতা। গুড মর্নিং বন্ধুরা। বাপরে, মর্নিং তো এখন আর নেই, বেলা এগারোটা বাজছে আর এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। যে পরিমাণ গরম, চোখ মুখের অবস্থা দেখো মানে ভীষণ খারাপ হয়ে গিয়েছে। মানে রোদ্দুরটা যদি, বাপরে, যারা এই সময় বাইরে কাজ করছে তাদেরকে সত্যি হ্যাটস অফ। আমি একটাই কথা বলবো, বেশি বেশি করে জল খাও, মানে শরীরটাকে হাইড্রেট রাখো। এই মতো অবস্থায় মানে যদি প্রয়োজন না হয় বাড়ি থেকে বেরোনোর কোনো দরকার নেই, কিন্তু কাজের সূত্রে তো বেরোতেই হবে, আমার বলাতে তো আর কেউ থেমে থাকবে না। তবুও খুব কষ্ট, মানে আমি একজন হাউসওয়াইফ হয়ে ঘরের কাজ করতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, তার মানে বাকিদের তো সত্যি স্যালুট। চলো দিনটাকে শুরু করি, কি কি করছি সবটাই তোমাদেরকে দেখাবো, চলো।
রোজ দিনের ভ্লগে হয়তো আমার সংসারের সমস্ত কাজের এ টু জেড শেয়ার করা যায় না, মানে হয়ে ওঠে না। তবে আজকে আমি চেষ্টা করছি আমার শুধুমাত্র রান্নাবান্না ছাড়াও আরও কত কি কাজ থাকে রান্নাঘরের মধ্যেই, তো সেগুলোই হচ্ছে এই যে গ্রসারি যে শপিং করেছিলাম সেগুলো সব মানে রিফিল করে নিলাম নতুন নতুন কন্টেনারে ভরে। আর এই যে আমার ক্যাবিনেটের আমার মাসকাবারি জিনিসগুলো যেগুলো বাড়তি মানে পরে লাগবে সেগুলো কিন্তু আমি এখানে ক্যাবিনেটের মধ্যে সুন্দর করে করে সাজিয়ে রাখছি। তেল, মশলা, বিস্কুট যাবতীয় যা যা জিনিস রয়েছে তো সেগুলো তো পরে যখন লাগবে তখন আমি আবার এগুলোকে বার করে নেব। আর এই যে আমার গ্যাসের অবস্থাটা খুব খারাপ হয়ে গিয়েছে, রোজ দিন পরিষ্কার করা হয় কিন্তু ওই হালকা হাতেই পরিষ্কার মানে মেজে নেওয়া হয়, কিন্তু ভালোভাবে ক্লিনিং করা হয় না। এটা বন্ধুরা তোমরা একটু আমাকে সাজেস্ট করো যে কিভাবে আমি এটা পরিষ্কার করতে পারি। তো আমি তো কলিন দিয়েও ওঠানোর চেষ্টা করছিলাম কিন্তু পুরো একদম জং পড়ে গিয়েছে, তো জানি না। আর একটা সমস্যা আজকে দেখা দিয়েছে যে পিঁপড়ের উপদ্রব, খুব একটা পিঁপড়ের উপদ্রব হয় না, কোনো একটা হয়তো মুখ খোলা ছিল কোনো একটা কন্টেনারে, তার থেকে পিঁপড়ে লেগে সব কটা জিনিসে কিন্তু পিঁপড়ে লেগে গিয়েছে। আর এই পিঁপড়ে ছাড়ানো যে একটা কি ঝামেলার কাজ, মানে কি বলবো। আমি সব দেখো আলাদা আলাদা করে প্যাকেট থেকে বার করেছি। যখন সংসারের কাজ একটু কম থাকে এই সব জিনিসপত্রের কারণে কিন্তু কাজ আবার বেড়ে যায়। একেবারে ক্যাবিনেটের উপরটাও সুন্দর করে কিন্তু মুছে নিচ্ছি। তো আজকে আমি তোমাদের সাথে ছোট ছোট ক্লিপের মাধ্যমে পুরো ভিডিওটা আমি শেয়ার করছি, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। তারপর দেখো কি করলাম, আমি সমস্ত জিনিসগুলো কন্টেনারে ভরে তারপর বড় যে ডাব্বা যেগুলো থাকে বালতি ডাব্বা তার মধ্যে ভরে রেখেছি। এতে করে কিন্তু আশা করি পিঁপড়ে আর আসবে না, মানে একদম এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু সিল হয়ে গেল। পিঁপড়ের উপদ্রব থেকে বাঁচার উপায় যদি তোমাদের জানা থাকে অবশ্যই জানিও। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে চকের কথা, কিন্তু বিশ্বাস করো আমি তো চক এর আগেও ইউজ করেছি, কিন্তু তেমনভাবে পিঁপড়ের উপদ্রব থেকে বাঁচতে পারিনি। তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে বলো। তো এইসব কাজকর্ম করতে করতে আরও অনেকটা বেলা হয়ে গিয়েছে। এখন তো ব্রেকফাস্ট করে নিচ্ছি ছাতু শরবত দিয়ে। চলো এটা আগে খেয়ে নিই।
আজকে আমি তেলাপিয়া মাছের সাইজ দেখে পুরো চমকে গিয়েছি। দেখো কি বড় বড় সাইজের তেলাপিয়া মাছ, কিন্তু এগুলো লাইলন টিকা নয় না কি লাইলন টিকা জানি না। আর এখানে রয়েছে কয়েক পিস রুই মাছ। এই হচ্ছে মাছ বাজার আজকে। আর এনেছে আলু, পেঁয়াজ, আদা, রসুন আর কিছু মশলা রয়েছে।
আর হ্যাঁ, তোমাদের তো আমি বলতেই ভুলে গিয়েছি, তোমরা তো টাইটেল দেখেই বুঝে গিয়েছো আজকে হচ্ছে গিয়ে আমাদের রয়েছে ষষ্ঠী পুজোর নিমন্ত্রণ। তো তার গিফট কেনা থেকে শুরু করে নিমন্ত্রণ বাড়ি যাওয়া সমস্ত কিছু মিলিয়েই কিন্তু আজকের ব্লগটা অনেক এক্সাইটিং হতে চলেছে। তাই ব্লগটা কিন্তু পুরোটা শেষ অবধি দেখবে, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। আর এখানে কিন্তু আমি মাছ ভাজতে শুরু করে দিয়েছি। আজকে মাছ ভাজা হবে, লাউয়ের ঘন্ট হবে, ডাল হবে, অনেক কিছুই হবে মোটামুটি।
লাউয়ের ঘন্ট বানানোর পর লাউয়ের ঘন্টের উপরে এরকম ভাজা বড়ি এরকম ভেঙে ভেঙে দেওয়া, এটা কিন্তু আমি আমার ঠাম্মির কাছে শিখেছিলাম। দেখো আজকে আমাদের বাড়িতে এসেছে প্রান্তদা আর প্রান্তদার বউ মিষ্টি তানিয়া। আজকে মানে প্রথমবার আসলো, কিন্তু না বলে এসেছে, তাই এই কোল্ড ড্রিঙ্কস না, তবু আগে থেকে এখন নতুন বউকে নিয়ে আসে, আমি একটু ভালো মন্দ রান্না করতাম।
আমার বন্ধুর বাড়ি কি আবার বলে আসবে নাকি?
আজকে নর্মাল মাছের ঝোল ভাত রান্না, তো অনেক ভালো লাগছে। তানিয়া কেমন আছো?
খুব ভালো।
গরমে সত্যি গরমে কষ্ট। তো অনেকদিন পরে দেখা হলো, সেই রেজিস্ট্রি ম্যারেজের দিন দেখা হয়েছিল, আজকে আবার গিয়ে দেখা হলো।
মুরগি খাওয়ার মতন খায়।
তাহলে তো তোমার লাভ, খরচা বেঁচে যাবে। একজনের মানে একজনের খরচায় দুজনের হয়ে যাবে। টাটা তানিয়া, আবার দেখা হবে। ফ্ল্যাটে যাওয়ার কথা বললাম, দেখো তোমার কাজের ফাঁক করে যদি পরশুদিন হয় একসাথে আমরা আবার মজা করব।
হ্যাঁ টাটা দিদি, আসছি
এতবার বললাম তাও লাঞ্চটা করে গেল না।
পরে এসে সব হবে।
আসলে ওদের একটা দাদুর বাড়িতে মানে অলরেডি নিমন্ত্রণ রয়েছে, ওই জন্য তো তাও দেখা করে গেল, ভালো লাগলো, তাই না? ওরা তো চলে গেল, অনেক করে বললাম যে একেবারে লাঞ্চ করে যাও, কিন্তু ওরা লাঞ্চ করেও যেত, কারণ আমাদের মধ্যে ওরকমটা নেই যে অনেক মানে দূর দূর সম্পর্ক, আপনই একদম বন্ধু বন্ধু, তো যা রান্না হয়েছে তাই খেয়ে যেত।
হ্যাঁ, আরে বন্ধু তো,
কিন্তু হয়েছে কি, হ্যাঁ ওর দাদুদের বাড়িতে ওখানে নিমন্ত্রণ, ওরা জাস্ট একটু দেখা করতে এসেছিলো।
কিন্তু ওদের বাড়িতে আজকে নিমন্ত্রণ, ওখানেই ছিল এতক্ষণ ওরা।
তাই বললাম ঠিক আছে, এখানে যতক্ষণ খেলে না, আমি ওদের ব্যাপারটাও বুঝছি। তো ফ্ল্যাটে বললাম যে আমরা ফ্ল্যাটে যাবো তো আজকে, কালকে আমার কাজ আছে, পরশু দিন চলে আসো, ওরাও ফ্রি আছে, তাহলে ফ্ল্যাটটাও একটু ঘুরে দেখানো যাবে, ওখানে খাওয়া দাওয়া, একটু পুলে যদি স্নান টান মানে অনেকটা আনন্দ করতে পারবো। তো ওরা বললো আচ্ছা ঠিক আছে, সময় করেই সমস্তটা দেখে ওরা জানাবে। তো চলো এবারে আমিও বাদবাকি রান্নাটা কমপ্লিট করি, কারণ রান্না হাফ করে এসে এখানে গল্প করতে বসে গিয়েছিলাম। তো চলো।
হয়ে গেল। আর এই মাছগুলোকে আমি ভাজাই নিয়ে যাবো ফ্ল্যাটে, ওখানে গিয়ে রান্না করব। চান ধান না করে আজকে ইনি লাঞ্চ করতে বসেছে।
আরে আমি খেয়ে যাবো চুল কাটতে,
সেলুনে যাবে, সেলুনে এখন ভিড় আছে, বললো যে খিদে পেয়ে গেছে খেয়ে নি, কারণ তারপর তো চান করতেই হবে, ওই জন্য একেবারে চান করবে।
একেবারে খেয়ে নি। আজকে আমাদের লাঞ্চের মেনুতে আছে সাদা ভাত, এখানে আছে ডাল, এটা হচ্ছে লাউ ঘন্ট, আর এখানে তেলাপিয়া মাছের ঝাল।
আসল জিনিস বলনি, মাছ ভাজা উইথ মাছের তেল।
আর ওটা কি? ও মাছ আমি দেখতে পাইনি ওটা, মাছের তেল ঝাল। আর আমাদের প্রতিদিন যেটা থাকে স্যালাড, আর আজকে সাথে আছে গন্ধরাজ লেবু।
আর হ্যাঁ, গরমে এইসব খাবারের আর বিকল্প হয় না, তাই না?
হুম,
বাপরে, এখন আসার সময় হলো, আমি মোটরটা ছেড়ে দিয়েছি, না হলে গরমে চান করতে পারবা না।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
দেখো এখন তোমাদের দাদাভাইকে একটু মানুষের মতো লাগছে কিনা। গুড ইভিনিং বন্ধুরা, আজকে দেখো এই সুন্দর লাল চুড়িদারটা পরলাম, অনেকদিন বাদে আজকে আমি এটা পরেছি, কেমন লাগছে তোমরা জানিও। আর বরমশাইকে দেখে আসো, এই যে এটাই হচ্ছে আজকে আমরা দুজনা রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে গিয়ে বসিরহাটে, আর মানে পুচকু মেম্বারের জন্য গিফট কিনতে যাবো।
হ্যাঁ,
তো চলো এখন যাই হচ্ছে গিয়ে বসিরহাটে, কি গিফট কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো। এই যে দেখো এই রূপোর পলা বাঁধানোগুলো কিন্তু বেশ ট্রেন্ডিং, এটা যেমন সোনার, এগুলো রূপোর এখন উঠেছে।
হুম,
দুটো হচ্ছে হাজার,
হাজার পঞ্চাশ।
আর যেগুলো মুখ বাঁধানোর মধ্যে হয় সেগুলোও আছে,
ওগুলো হয়ে গেছে আপাতত।
এগুলো সাইজ অনেক বড়, খারাপ না।
এইটা ছোট,
এই দেখো ডিজাইনটা এরকম, ছোট বড় সব সেম দাম। দেখি এটাও কিন্তু বেশ সুন্দর, এটা হাতে করে দেখো,
ও পাইকারি পাইকারি হচ্ছে।
এটা আমার হাতে ঠিক হবে। ডিজাইনটা কিন্তু সেম আছে, জুম করে দেখো, আমার এটা এটা সেম লাগছে না, বেশ সুন্দর দেখতে।
সেম।
দেখো রয়েছে হচ্ছে চেনের অপশন, মানে যে কারণে এসেছি যার জন্য গিফট নিতে, তো চেনগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে মেশিন চেনের মধ্যে। এই যে দেখো ভালো লাগছে না, সরুর মধ্যে একদম, যেহেতু আহ বলেই দিই এটা ষষ্ঠী পুজোর নিমন্ত্রণ, তো চেনটা কিন্তু খারাপ লাগছে না।
হুম, যেমন সাইজ হবে তেমন তার ওয়েট হবে।
হ্যাঁ এই দেখো এখানে ছোট্ট ছোট্ট বালা রয়েছে, খুব কিউট লাগছে না দেখতে, ছোট্ট ছোট্ট বালা, ছিলে কাটা ডিজাইন, এগুলো সলিডের মধ্যে, খুব সুন্দর দেখতে।
হুম,
তো তোমরা বন্ধুরা বলো বালা বেশি ভালো লাগবে নাকি চেন বেশি ভালো লাগবে? এটা একটা রয়েছে,
হ্যালো,
এই যে মেশিন চেনের ডিজাইনটা কিন্তু ঠিক এইরকম, এর সাথে এসটা অ্যাড করে দেবে।
হ্যাঁ ভালো আছি।
এখানে যে কটা আছে সবাই সেমই, তাই না?
ছিলাম না, কাজে গেছিলাম, সব সেম। বন্ধ ছিল।
সবই সেম। আর অপশন ছিল হচ্ছে গিয়ে চুড়ি, মানে বালা, নুপুর।
হ্যাঁ
তো একদম ছোট্ট মানুষের হাতে হয়তো এগুলো পরানো হবে না, এই হাতটা দিলে তাও পরাতে পারবে, একদম হালকার মধ্যে আছে এটা, সরুর মধ্যে পরতে পারবে আশা করি।
হ্যাঁ অবশ্যই থাকবো।
কালকে একটু দেখি যদি পরানো যায়, এর সাথে এসটা লাগিয়ে দেবো।
আছে।
তাহলে এটাই নিয়ে নেবো কি?
হ্যাঁ, এটাই না।
তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে।
নিমন্ত্রণ বাড়ি কোন শাড়িটা পরবো তোমাদেরকে দেখাই। এই শাড়িটা বাংলাদেশ থেকে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিল, তখন আমার বিয়েও হয়নি, আর শাড়িটা তারপর থেকে একদিনও পরাও হয়নি। তো মা তো ফলস পিকো সবকিছু করেও রেখেছে। এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের শাড়ি। তো শাড়িটা তোমাদেরকে আমি খুলে দেখাই। ঠিক এইরকম রয়েছে, হাফ হাফের মধ্যে মেবি, না শুধু আঁচলটা, না না হাফ হাফের মধ্যে। তো যেগুলো বলে না কুচি আঁচল আলাদা, তো সেটাই। এর সাথে কোন ব্লাউজটা বেশি ভালো লাগবে আমি বুঝতে পারছি না, কারণ এই প্রপার সবুজ কালারটা আমার কাছে নেই, আর এই শাড়িটার ব্লাউজ পিসও নেই। তো হলুদ দিয়ে বেশি ভালো লাগবে না সবুজ দিয়ে বেশি ভালো লাগবে বুঝতে পারছি না, দুটো দিয়েই আমি পরে দেখবো একবার। তো এটা হচ্ছে গিয়ে, এটা কোল আঁচল, এখান দিয়ে স্টার্ট হয়েছে। আমি কনফিউজ শাড়িটার ডিজাইনটা কেমন, এই দিক দিয়ে গিয়ে আবার আঁচলটা এমন আসছে। তো চলো পরে নেই, পরলে পরে বোঝা যাবে। আর যেহেতু এটা মানে কোনোদিনও পরিনি, তাই এই শাড়িটা পরে তোমরা আমাকে আর আগে কখনোই দেখোনি। তো চলো পরে নেই। শাড়িটা তো পরে নিয়েছি, আর শাড়ির সাথে ব্লাউজ ওই দুটো একটাও পরে নিই, এইটা দিয়ে পরেছি। মনে হচ্ছে যেন বেশি গর্জিয়াস হয়ে গিয়েছে। আবার মানে এই কালারের ব্লাউজটা নেই কন্ট্রাস্টে। তো এখন হচ্ছে হালকা করে একটু সাজুগুজু করে নিচ্ছি। এখন একটু লিপ লাইনার দিয়ে লিপস্টিক পরে নিচ্ছি। কানে আজকে এই টপটা পরলাম, কোনো ঝুমকো টুমকো পরবো না। এই যেটা, এটা মিনি পাশার মতো কাজ করে দেবে, মানে লুকটা দেবে, একদমই সিম্পল। আর হার কোনটা পরবো সেটাও তোমাদের দেখাচ্ছি। এটা একটা টাসেল। আর আজকে শ্বশুর মানে শাশুড়ি মায়ের দেওয়া শাড়ি পরছি, আর শ্বশুর মশাইয়ের দেওয়া বিবাহবার্ষিকীর, উল্টো দেখাচ্ছে এই মামি এতক্ষণ উল্টো দেখাচ্ছি তোমাদের। শ্বশুর মশাইয়ের দেওয়া বিবাহবার্ষিকীর এই টার্সেল নেকলেসটা পরছি। বরকে বলেছি তুমি একটু লাগিয়ে দাও, তাই দেখো কেমন ভাবে লাগিয়ে দিয়েছে।
ঝটপট লাগিয়ে দিয়েছি, চলো চলো দেরি হয়ে যাচ্ছে, চলো।
দেখো কত সুন্দর রিলসে দেখি যে বরেরা কি সুন্দর পরিয়ে দিচ্ছে, করছে, আর আমার বর কিছুই করে না। এখন কি বাকি আছে বলো তো দেখি, তুমি বলতে পারো কিনা?
টিপ বাকি আছে, টিপটা পড়ো, চলো।
এটা একটু আগে আমি বলে দিয়েছি তাই, আর টিপটা বার করে রেখেছি তাই। তো ছোট্ট একটা টিপ আর সিঁদুর পরে নেবো ব্যাস। চলো এবারে আমরা বেরিয়ে যাব। আর মানে আজকে যাওয়ার কথা ছিল ওরকম সাতটা নাগাদ, আর রাহুল মানে আমাদের পুরো ফ্রেন্ড সার্কেল সবাই তো যাচ্ছে, তো রাহুল বললো কি আমরা সব গ্রুপ মিলে যাবো আটটার দিকে। আমি বললাম একটু তাড়াতাড়ি আয় তাহলে দেখাবে, কারণ আমরা এখান দিয়ে আবার বারাসাত যাবো এতটা মানে পথ রাতের বেলা, তো সেই কারণে আমি ধীরে সুস্থে রেডি হচ্ছি। আর বলে কি না যে ছটা ছটা পনেরোয় ফোন করে বলে কি তুই বেরো, তো তাড়াহুড়ো করে যা হোক করে আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো, আর এই যে তোমাদের তো দেখানো হয়নি, হাতেও কিন্তু একটু বালা পরেছি, আর এই যে নতুন নোয়া, সবই যেন নতুন নতুন। তো চলো এবারে আমরা বেরিয়ে পড়ি। টাটা। চলে এসেছি, চলো। ভালো আছো?
হ্যাঁ, ওরে বাবারে, এই যে তোমার জন্য সব অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সৃজিতা
আমার বান্ধবী তো আমার মতো হবে না।
সব ঢাকা আছে। ফাইনালি চলে এসেছি বান্ধবীর বাড়ি।
শোনো না,
স্পেশাল স্পেশাল মানুষকে পরে দেখানো হবে, এক্ষুনি না, এক্ষুনি এক্ষুনি রিভিল করে দিলে কি করে হবে?
হ্যাঁ। ও ও ও একই ওরা কান হয়ে গেছে, শুনতে পারে না ও একবার।
এত তেরা কেন? সব পারে, সুশ্রী হয়ে গেছে।
সব
তোমার কান
লাগছে তোর, এ তোর কি চুচুরি লাগছে? হ্যাঁ, সত্যি দুজন পায়ে হাত দিচ্ছে, কেমন করছে দেখ।
শিবাংশী, শিবাংশী নাম এনা, এনা।
এই দেখ,
কিন্তু আমি দেখেছি চকলেট। কি
মোটা মোটা তাও ভালো, এখন জেগে আছে।
হুম।
আরে আমার হাতটা দেখতে তোর এইসব ঝুলবি
নিয়ে কপালে ছুঁয়ে রেখে দেবো। খাই তো না অনেকে, কিন্তু নিতে হয়, সরাটা নিতে হয়।
এই যে সরা দিয়ে দিয়েছে, ষষ্ঠী পুজোর নিয়ম যেটা বউদের দিতে লাগে সেটা দিয়েছে।
আমার নানি
এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, ওদের তো সবার খাওয়া হয়ে গিয়েছে, আর আমরা দুজনা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে অনেক কিছু আছে, যেমন সমস্ত রকম ফল, মিষ্টি, তারপর সেই জন্য তো তুই খা- না খেয়েছিস?
মিষ্টিটা বেশি সুন্দর। না, না, আমাকে ওই মিষ্টিটা দিয়ে বিশ্বাস
খাও খাও।
আর তাছাড়া ছোলা বুট আছে, মানে প্রসাদে যেরকম যা যা থাকে সব কিছু।
বলছে I love
চল।
আমরা এখন এই ঘরে বসলাম, সবাই এই ঘরে রয়েছে। এই ঘরটা তুমি আগে এসছো?
না, আমি এই ঘরে একা ছিলাম।
একটা জিনিস দেখেছো সৃজিতার ছোটবেলার ছবিটা? সেই সৃজিতার মেয়ে হয়ে গিয়েছে।
যাবি? গীতা কর।
আমরা সবাই খেতে বসেছি, আর নানপুরি চানা মশলা এটা একদম পছন্দের একটা খাবার, সত্যি অনেক টেস্টি হয়েছে। সাথে আবার মিষ্টি রয়েছে, দারুণ। তো খাওয়া দাওয়ার পরে এখন গিফট দিচ্ছি মেয়ে, দেখ এখন মেয়ে ঘুমাচ্ছে, আনলাকি।
ওই যে ঘুমাচ্ছে।
হ্যাঁ।
এই মেয়ে এই যে কি কথা গিলবে সৃজিতা, কিছু বলতে পারো না তোর মেয়ের সামনে রে, হাঁ করে তাকিয়ে রয়েছে যা বলছে।
তোমরা একটু বড় হও এবার।
না, আমরা পাচ্ছি না বড় হতে,
সবটা এই দেখো কি সুন্দর চেন,
চকচক করছে।
চকচকে, ছোট্ট মানুষের ছোট্ট চেন, সুন্দর হয়েছে।
ক্যাম্পাসটাও কত ছোট।
নিউ বর্ন তো।
পড়ে গেলে তো পুলিশে ফাঁসি দেবে।
দাঁড়া দাঁড়াও করে
পুলিশ কি এক্ষুনি তো মেরে দেবে।
সবাই এখানে যারা আছে।
আস্তে আস্তে।
তাকিয়েছে। এই দেখো ছোট্ট সৃজিতা, ওর নাম কি সৃজিতা?
শিবাংশী।
শিবাংশী। আর এনা?
এনা।
ডাক নাম।
কাঁদছে না।
বুঝতে পারছি।
কার মতো হয়েছে, তোর মতো না শুভদার মতো?
এখন থেকে সেলিব্রিটি হবে।
সীতা বেরিয়ে গেলাম।
দে, ঠিক আছে।
আচ্ছা, এবারে রাহুলদের তরফ থেকে,
এটা আমরা আমাদের সমস্ত বন্ধুদের পক্ষ থেকে সবাই ক্যামেরার পিছনে
মেকআপের টাইম
হ্যাঁ এই যে আরেকজন আছে এখানে।
আর একদম মেকআপের সমস্ত লোকজন, এখানে আরেকজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা একটা দুটো গিফট ওর মেয়ের জন্য,
বাহ, দারুণ একটা গিফট।
সীতা ধরবে না ওদের সাগরটা।
সৃজিতার মেয়ে স্নান করবে, খুব সুন্দর। আর একটা
খুব সুন্দর।
হ্যাঁ
ড্রেস রয়েছে,
এর মধ্যে একটা ড্রেস আছে আর এর মধ্যে বাথটাব আছে।
তোমার এর মধ্যে ধরে যাবি না তুই?
হ্যাঁ একদম
দেখ কত
বাহ সুন্দর হয়েছে।
ধরে যাবে।
বছর অব্দি ধরে যাবি, ধরে যাবি।
সৃজিতা টাটা, কাকিমা আসছি।
এসো মা।
এলাম।
হ্যাঁ চল, হ্যাঁ ছোটবেলার বান্ধবী, চল।
আরে না।
উফ, গরমে অবস্থা যেন শেষ। ওখানে সবাই বলছে শাড়ি পরে না আসলেই ভালো করতিস, তো সত্যি এমনি একটু শাড়ি পরে গেলাম, এখন মনে হচ্ছে না গেলেই ভালো হতো, কিন্তু এই শাড়িটা প্রচণ্ড গরম হয়ে গেছে, মানে গরম লেগেছে এই শাড়িটা পরে। তো চলো এখন শাড়ি ফাড়ি চেঞ্জ করবো, তারপর আবার গোছাতে হবে, ফ্ল্যাটে বেরোবো। তাই এই যে আমাদের ব্যাগ প্যাকিং কমপ্লিট। আর আমার বর কই? তিনি তো একেবারে হেলমেট পরে রেডি, হাফ প্যান্ট পরে, পিছনে ল্যাপটপের ব্যাগ।
একদম পুরো রেডি, চলো।
আর এখন সময় হয়ে গিয়েছে কটা দেখে নাও বন্ধুরা,
হ্যাঁ
দেখো সাড়ে নটা বাজছে, এখন সময় হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের খাবারের ব্যাগ। তো চলো ধরো আমি এটা পিঠে নেই, এটাকে লাগানো নেই
চলো চলো। হ্যাঁ ওটা লাগানো আছে তো, ওটা লাগানো আছে ওই যে বেল্ট। হ্যাঁ
না, এই চেনটা টেনে দিচ্ছি, সব ফাঁক ফাঁক হয়ে থাকে। তবে একটা সুবিধা কি বলতো বন্ধুরা, রাতের বেলা অন্ধকার লাগছে, একটা সুবিধা কি বলতো, রাতের বেলা গেলে এটা কম থাকে জ্যামটা।
না না একদম ফাঁকা পুরো।
বাবা আটকে গেছি আমার আর ব্যাগের চেহারায়। চলো বন্ধুরা টাটা, ওই একটু বারাসাত কটায় পৌঁছাবো আমরা? সাড়ে দশটা, সাড়ে দশটা বেরিয়ে যাবে।
সাড়ে দশটা তো বাজবেই।
চলো টাটা।
ফাইনালি চলে এলাম আমরা ফ্ল্যাটে।
প্রচুর বিধ্বস্ত অবস্থা, তাও মানে রাস্তা ফাঁকা ছিল বলে আসতে পেরেছি। চোখ মুখের অবস্থা খারাপ, এত ধুলো এত গরম, আমি কি বলবো। কালকে কালকে জল থাকবে না।
কি একটা অবস্থায় পড়লাম বন্ধুরা। কালকে বারো তারিখ, কালকে ট্যাঙ্কি ক্লিনিং হবে, কালকে জল থাকবে না। এই যে আমাদের জি ব্লক, বারোটায় জল থাকবে না কালকে বারোটা থেকে।
এখানে এসে আগে সবকিছু মোছামুছি করছি, প্রচুর ধুলো লেগে গেছিলো, তো এখন সব হচ্ছে মোছামুছি করা হয়েছে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এই রুম, এই রুম সব মোছামুছি হয়ে গিয়েছে। প্রবীর এখানে বাথরুমটাও ক্লিন করছে, কারণ অনেকদিন বাদে বাদে আসা হয় তো, এখন অবস্থা খুবই খারাপ।
আজকে যেন অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছি, তাই আর বেশি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা ডিনার করে নিচ্ছি, বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, তো সেগুলোকে মাইক্রোওভেনে গরম করে নিয়েছি আর একটু আলু চোখা বানিয়ে নিয়েছি, ব্যাস এতটুকুই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর এরই সাথে সাথে আজকের ব্লগটা করে দিচ্ছি এন্ড। দেখা হচ্ছে কালকে।